বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দেশবাসী, অনেকে আমাকে আমাকে চিনেন, অনেকে হয়তো আমার চিনেন না। এরপরে আমি একটু পরিচয়টা না দিলেই না হয়। আমি মক্কা-মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে বলছি, আমি খায়রুল ইসলাম। অনেকেই বলেন যে আমার ঠিকানাটা দেওয়ার জন্য, তো অবশ্যই ভিডিওর মধ্যে ঠিকানা থাকে। আপনারা একটু কষ্ট করে পুরো ভিডিওটা যদি দেখেন আর ভিতরে ঢুকলেই আপনারা সবকিছু আমার ঠিকানা আপনারা পাবেন। এরপরেও যদি আমি বলতে চাই, আমার গ্রাম কুটিরকোনা, উপজেলা মদন, জেলা নেত্রকোনা। আমি খায়রুল ইসলাম। প্রিয় দেশবাসী, আমি সবসময় একটা কথাই বলি যে আমি হাঁস নিয়ে কথা বলি যে এখন যে সময়টা, এই সময়টা হচ্ছে বাচ্চা লালন পালন করার সময়। প্রিয় দেশবাসী, জিরো থেকে শুরু করিয়া আমাদের কাছে যে কোনো ধরনের হাঁস আমাদের কাছে আছে এবং থাকে সবসময়। কারণ আমরা তুষ এবং পার্কেল পদ্ধতিতে আমরা ডিম ফুটাই। আমরা জিরো বাচ্চা থেকে শুরু করে আমরা সব ধরনের হাঁস আমরা লালন পালন করে থাকি, কারণ বিভিন্ন কোয়ালিটির হাঁস বিভিন্ন পার্টিরা আমাদের কাছে চায়, যার ফলে আমরা সবসময় এগুলো লালন পালন করে থাকি। প্রিয় দেশবাসী, আমার পিছনে যে হাঁসগুলো দেখতেছেন, এখন যে সময়টা, এই সময়টা এখন যে রানিং ডিমের যে হাঁসগুলা, অনেকে আপনারা এখন যে সময়টা নিবেন, কারণ এখন যে ধান, আমরা যে ধান সব জায়গায় তো সারা বাংলাদেশে এখন ধান কাটার সময় জমিন খালি হবে। আর সেই ক্ষেত্রে আপনি যারা রানিং ডিমের হাঁস যারা লালন পালন করতে চান ওনারা নিবেন। আপনারা যারা রানিং ডিমের হাঁস যারা আপনারা নিতে চান, আপনারা একটা জিনিস খেয়াল করবেন সবসময় যে হাঁসের ভ্যাকসিন সঠিক আছে কিনা। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে হাঁসের ভ্যাকসিন আছে কিনা তো আমরা জানি না। হ্যাঁ, আপনারা যেখান থেকে মালটা ক্রয় করবেন আপনারা ওনার সাথে আমরা পরামর্শ করবেন যে হাঁসের ভ্যাকসিন আছে কিনা। যদি কোনো হাঁসের ভ্যাকসিন না থাকে, আপনারা হাঁস যখন আপনারা হাঁস ক্রয় করবেন, আপনারা হাঁস আবার নতুন করে ভ্যাকসিন আপনারা দিয়ে নেবেন। আর আমি মনে করব যে হাঁসের ভ্যাকসিন তো চার মাস পর পর ভ্যাকসিন দিতে হয়। আপনারা যদি রানিং ডিমের হাঁস আপনারা নেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা হাঁস ক্রয় করবেন, আপনারা নতুন করে আবার আপনারা ভ্যাকসিন একটা একশো একশো পার্সেন্ট আপনারা দিবেন, কারণ হাঁসের যদি ভ্যাকসিন দেওয়াও থাকে তাই আবার কিন্তু সময় হয়ে গেছে যে ভ্যাকসিন দেওয়ার। তাই আপনারা যারা রানিং ডিমের হাঁস যারা আপনারা ক্রয় করবেন, আপনারা নিয়েই যেন ভ্যাকসিনগুলো আপনারা দিয়ে থাকেন, কারণ হাঁসের যদি কোনো ভ্যাকসিন সঠিক থাকে তা আপনারা কোনো ঝুঁকিপূর্ণ থাকে না। হাঁসের আসলে কিন্তু ওই যে ডাক প্লেগ ডাক কলেরা যে রোগ, এগুলা আসলে ভ্যাকসিন দেওয়া যদি সঠিক থাকে তো এগুলো আক্রমণ করে না, আর না হয়তো এগুলো আক্রমণ করে, আর এগুলো আক্রমণ করলেই অনেক ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ন লাগে। প্রিয় দেশবাসী, আমরা তো সবসময় একটা কথা বলি যে যে কোনো ধরনের হাঁস আমাদের কাছে থাকে, আপনারা যারা জিরো বাচ্চা নিতে চান আপনারা নিতে পারেন, যারা বোর্ডিংয়ের বাচ্চা নিতে চান, যেমন আপনারা জিরো বাচ্চা আপনারা নিয়ে লালন পালন করার আপনারা জানেন না এই বিষয় নিয়ে, তাহলে আপনারা বোর্ডিংয়ের বাচ্চারা আপনারা নিতে বাধ্য থাকবেন, কারণ বোর্ডিংয়ের বাচ্চারা নিলে আপনার কোনো ঝুঁকিপূর্ণ থাকবে না। পাশাপাশি আমি বলবো যে এখানে পনেরো দিন আছে, এক মাস আছে, এই ধরনের হাঁস আপনারা বাচ্চা আপনারা নিতে পারেন। প্রিয় দেশবাসী, আমি সবসময় যে এই হাঁস নিয়ে কিন্তু কথা বলি, যে আমি একটা কথা জানাতে চাই যে আমাদের নেত্রকোনা কিন্তু এটা হাওড় এলাকা। আমি যদি একটু আপনারা দেখাই যে দেখেন আমাদের এখানে শুধু খালি হাওর আর হাওর। এখন যে সময়টা, এই সময়টা হচ্ছে ধানের সময়, কিন্তু কিছুদিন পরে ধান কাটা হবে। আমি আজকে ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো ওই জায়গাটা যে এখন সব জায়গায় মোটামুটি ধান খাটবেন, জমিন খালি হবে, হাঁসের জন্য ভালো একটা খাবার হয়। যে আমরা আসলে যে নেত্রকোনা জেলায় যে ছয় মাস আমরা আবদ্ধ হাঁস লালন পালন করি, আর ছয় মাস আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি। যে আর কিছুদিন পরে যে দেখা গেল যে আমাদের যখন ধান কাটা হবে তখন আমাদের কোনো এক টাকার কোনো খাবার হাত থেকে আমরা লাগবে না। ওই জায়গাটার মধ্যে আমরা একটু বেশি ধরনের আমরা লাভবান হই, কারণ হাওড়ে কায়া যে ডিম পারে, কারণ আমাদের তো কোনো খরচা হয় না, যার ফলে আমরা এই সময়টার মধ্যে আমরা লাভ অংশটা একটু বেশি পাই। যেমন আপনার যদি আমি বলি যে জ্যৈষ্ঠ মাসও, জ্যৈষ্ঠ মাস থেকে কিন্তু আবদ্ধ অবস্থা শুরু হয়ে যায়, কিন্তু যখন পানি আসবে দেখা গেল যে আবদ্ধ অবস্থা হাঁস দিয়ে লালন পালন করা যায় তো লাভ অংশটা একটু কম হয়, প্রাকৃতিকভাবে হাঁস লালন পালন করলে যে লাভ অংশটা একটু আমাদের বেশি হয়। প্রিয় দেশবাসী, আমি মক্কা মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে আমি আপনার কাছে আমি অনুরোধ করব যে আপনারা দেখেন একটা পার্টি আমাদেরকে বিশ্বাস করে টাকা দেয়, অত্যন্ত বিশ্বাস করে আমাদের আমাদের টাকা দেয়, কিন্তু এই টাকাটা যদি আমরা এই ব্যয় করি, যে যেটা আমরা ওনারা আবার টাকাটা ফেরত দিই না, যে মালও দিলাম না টাকাও দিলাম না, সেক্ষেত্রে কিন্তু আমাদের সকলের দুর্নাম। আমি আপনার কাছে অনুরোধ করব যে এরকম ধরনের কাজ যেন আপনারা আমরা না করি। কারণ দেখেন, আমরা যদি ভালো কাজ করি আমাদের কাছে পার্টি আসবে, আমাদের নাম হবে। আমি যদি আজকে খারাপ ব্যবহার করি তো অবশ্যই আমার নাম খারাপ হবে। আমি যদি ভালো করি আমাদের নাম ভালো হবে। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে আছেন, আমার মক্কা মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে আমি সকলকে আমি অভিনন্দন অভিনন্দন জানাইয়া আমি আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।